আসসালামু আলাইকুম বন্ধুরা, অত্যন্ত সহজ পদ্ধতিতে বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের সুজির পায়েস। তো আমি প্রথমে কড়াইয়ে আমি অল্প ঘি দিয়ে কাজু আর কিশমিশ অল্প করে আমি ভেজে তুলে নেব। এভাবে বানিয়ে দেখবেন একবার, খুবই সুস্বাদু খেতে হয়, দারুণ লাগে খেতে। তারপর আমি আরেকটু ঘি দিয়ে আমি সুজি আপনার আপনারা পরিমাণ মতো নেবেন, আমি আবার পরিমাণ মতো ঘি নিয়েছি। ঘি দিয়ে তারপর আমি এর ওপর সুজি দিলাম। সুজিটা আমি লাল লাল করে একটু ভেজে নেব। তো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এভাবে একবার নিশ্চয়ই বানাবেন, খুবই সুস্বাদু হয়। একটু লালচে মতো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো আমি এর ওপর দিয়ে দেবো গরুর দুধ, আড়াইশো গ্রাম নিয়েছি আমি। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। আমি এখানে গরুর দুধ ইউজ করেছি। তো আমি ভালোভাবে মাখিয়ে নেব একসঙ্গে, দুধ আর সুজিটা আমি একসঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। তো তার ওপর আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, পরিমাণ মতো, যেরকম আপনারা সুজিটা নেবেন সেরকম পরিমাণ মতো আপনারা চিনিটা দেবেন, যাতে না হলে মিষ্টিটা হবে না, এরকম একটু আনা আনা লাগবে, তো ভালো লাগবে না খেতে। তো আমি চিনি দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। তো ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো এভাবে ফুটে আছে। আমি তারপর এর উপর দিয়ে দেবো ভেজে রাখা সেই কিশমিশগুলো। কাজ কিশমিশ, কাজু আপনারা যত পরিমাণে দেবেন ততই টেস্টি হবে, কারণ সুজির পায়েসে কাজু কিশমিশ বেশি ভালো লাগে দিলে। তো আমি দিয়ে দিলাম ভেজে রাখা কিশমিশ, তার উপর আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ। দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। খুবই সুস্বাদু হয় খেতে, খুবই দারুণ লাগে ঘরোয়া পদ্ধতিতে। এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই কম সরঞ্জামে লাগে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমি এর ওপর দিয়ে দিলাম কাজু বাদামও দিয়ে দিয়েছি। রঙটা একটু আগের তুলনায় গাঢ় মতো হয়ে এসেছে। তো এভাবেই আপনারা বানিয়ে দেখতে পারেন একবার, খুবই ভালো লাগবে খেতে। সব সবাই তো সব রকম অনেকভাবেই বানায়, তো আমি এটা আমার স্টাইলে বানিয়েছি, খুবই খেতে টেস্টি হয়েছিল। আমি আর মাঝে মধ্যেই বানিয়ে থাকি, তো আজকে আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন এরকম হয়ে।